Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন ফ্রি ফায়ারের মধ্যে কিছু আপকামিং ইভেন্টের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা এই ডবলগুলি শটগানের এই ইভেন্টটি আপনারা খুব তাড়াতাড়ি এই ইভেন্টটি আপনারা ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেতে পারেন। এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে আপনারা আরও অনেক নতুন নতুন ইভেন্ট দেখতে পেতে পারেন ফ্রি ফায়ারের মধ্যে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা এই ইভেন্টটি খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন ফ্রি ফায়ারের মধ্যে। এই ইভেন্টটির মাধ্যমে আপনারা এই বান্ডিলটি আপনারা কালেক্ট করে নিতে পারবেন এই ইভেন্টের মাধ্যমে। হ্যালো বন্ধুরা, আপনারা আজ একটি নিউ ইভেন্ট দেখতে পাবেন, বি the hero বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাবেন। এই ইভেন্টটি আপনারা কখন দেখতে পাবেন এবং এই ইভেন্টের মাধ্যমে আপনারা অনেক কিছু জিনিস পাবেন এবং এই ইভেন্টের মাধ্যমে আপনারা কি নতুন ক্যারেক্টার দেখতে পাবেন কিনা তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আপনারা যদি জানতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে আদার্স সার্ভারে। আদার্স সার্ভারে ওই ডবল গুলি শটগানের নিউ স্কিনটি আপনারা একটি ইভেন্টের মাধ্যমে ওখান থেকে কালেক্ট করে নিতে পারছে। আমাদের ইন্ডিয়ান সার্ভারেও আপনারা এই ইভেন্টটি আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পেতে পারেন লাখ রয়্যালের মধ্যে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা লাখ রয়্যালে আসার পরেই আপনারা একটি নিউ রয়্যাল সেকশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা এই ডবল গুলি শটগানের স্কিনটি আপনারা এখান থেকে বার করে নিতে পারেন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবেন দেখুন। হ্যালো বন্ধুরা, এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে এখান থেকে আপনাদেরকে দুটি জিনিস আপনাদেরকে এখান থেকে বাদ দিতে হবে। এখানে আমি এইটি এবং এটি এখান থেকে রিমুভ করলাম। রিমুভ করার পর দেখুন এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে 9 ডায়মন্ড দিয়ে এখানে আপনাদেরকে স্পিন করতে হবে। এখানে আপনাদেরকে ডায়মন্ড দিয়ে স্পিন করে করে আপনাদেরকে এখান থেকে এই বন্দুকের স্কিনটি আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। হ্যালো বন্ধুরা, এই ইভেন্টটিও সেম ইভেন্টও আসতে পারে ইন্ডিয়ান সার্ভারে, বাট এখানে কিছু জিনিস আপনাদের চেঞ্জ হয়ে যাবে এবং আলাদা ইভেন্টও আসতে পারে। এখানে লুডুর একটি ইভেন্ট এসেছিল কিছুদিন আগে ফ্রি ফায়ারের মধ্যে, ওই লুডুর ইভেন্টটিও আসতে পারে ফ্রি ফায়ারের মধ্যে। এই নিউ গান স্কিনটি ওই লুডুর ইভেন্টটিতে আসতে পারে এই গান স্কিনটি। এছাড়া আপনাদের এই নিউ রয়্যালে চলে আসতে পারে এই গান স্কিনটি। এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে আপনারা এই ইভেন্টটি কিভাবে দেখতে পাবেন এবং আপনারা এই নিউ বান্ডিলটি কিভাবে কালেক্ট করতে পারবেন দেখুন। এখানে আপনাদেরকে এই বান্ডিলটি কালেক্ট করতে গেলে এখানে আপনাদেরকে টাচ করে ইভেন্টের পেজের ভিতরে আপনাদেরকে যেতে হবে। ইভেন্টের পেজের ভিতরে যাওয়ার পর এখানে আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস ভেসে আসবে আপনাদের কাছে। এখানে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে এই দেখুন এখানে আপনাদেরকে এই বান্ডিলটি কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, এই বান্ডিলটি কালেক্ট করতে গেলে এখানে আপনাদেরকে এই টোকেনগুলি এগুলি 5টি করতে হবে, তাহলে আপনারা এই বান্ডিলটি একবারে পার্মানেন্টলি পেয়ে যাবেন।
এবং 4টি টোকেন, আরও যদি আপনারা 4টি টোকেন করেন তাহলে আপনারা এই শুটি পাবেন এবং আপনারা যদি 3টি টোকেন কালেক্ট করেন তাহলে আপনারা এই দেখুন এই ইমোটটি পাবেন এবং আপনারা এই পেটে স্কিনটি পাবেন। এই দেখুন এখানে আপনারা এই দুটি যদি কালেক্ট করেন তাহলে পাবেন এবং আপনারা এই বক্সটি পাবেন এখানে একটি কালেক্ট করলে। বাট আপনারা এই ইয়েগুলি পাবেন কোথায়, এই টোকেনগুলি আপনারা পাবেন কোথায়? দেখুন আপনাদেরকে এই টোকেনগুলি পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে, এখানে এই দেখুন এখানে প্রাইজে যাওয়ার পর এই দেখুন এখানে আপনারা ওই টোকেনগুলি দেখতে পাচ্ছেন। এছাড়াও ওই টোকেনগুলি ছাড়া আপনারা এখানে প্রচুর রেওয়ার্ড দেখতে পাবেন। এখানে আপনাদের এই রেওয়ার্ডগুলির মধ্যে আপনাদের যে কোনো খুশি আপনাদের পড়তে পারে। এখানে প্রাইজ, এখানে আপনাদের এই দেখুন এই টোকেনগুলি আপনাদেরকে কালেক্ট করতে হবে এখান থেকে। এখান থেকে যখনই আপনারা এখান থেকে কিভাবে কালেক্ট করবেন, দেখুন এখানে আপনাদেরকে কালেক্ট করতে গেলে এখানে আপনাদের 40টি ডায়মন্ডে আপনাদের 5টি স্পিন হবে এবং একটি স্পিন করতে গেলে আপনাদেরকে 10টি ডায়মন্ড লাগবে। এখানে আপনাদের এইভাবে আপনাদেরকে স্পিন করে ওই টোকেনগুলিকে কালেক্ট করে আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করতে পারবেন। হ্যালো বন্ধুরা, এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট আসতে চলেছে, বি the hero বলে একটি নিউ ইভেন্ট আসতে চলেছে। হ্যালো বন্ধুরা, এই ইভেন্টটি আপনারা কখন দেখতে পাবেন ফ্রি ফায়ারের মধ্যে? এই ইভেন্টটি আপনারা ফ্রি ফায়ারের মধ্যে দেখতে পাবেন আজ সন্ধ্যে 7টার সময়তে আপনারা ফ্রি ফায়ারের মধ্যে দেখতে পাবেন বি the hero বলে এই ইভেন্টটি। হ্যালো বন্ধুরা, এই ইভেন্টের মাধ্যমে আপনারা আজকে hrithik roshan ক্যারেক্টার অর্থাৎ আপনারা জয় ক্যারেক্টার দেখতে পেতে পারেন। এখানে ফ্রি ফায়ারের মধ্যে খুব তাড়াতাড়ি অর্থাৎ আজ রাত 7টার সময়তে আপনারা এই ইভেন্টটি দেখতে পেতে পারেন। বন্ধুরা, আপনারা যদি এই ইভেন্টের ফুল ডিটেলস জানতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর এই ইভেন্টটি যখনই সন্ধ্যা 7টায় আসবে তার ফুল ডিটেলস আমি এই চ্যানেলে আপলোড করে দেবো, যাতে করে আপনারা সবার আগে দেখতে পান। তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের আপকামিং ইভেন্টের আপডেট। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watch this video.